Welcome to my channel and welcome to my new blog. তো আজকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি নবদ্বীপ থেকে। আমাদের এই হোটেল, আমাদের ব্যাগ প্যাক করা হয়ে গেছে, সবাই রেডি। এখন বাজে সকাল পৌনে আটটা। আমরা আগের দিন রাত্রিরে শুয়েছি, সে চারটে থেকে ঘুম ভেঙে গেছে, এত টায়ার্ড ছিল, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। সে ভোর চারটে থেকে উঠে আমি, মেয়ে, আমার মা সবাই গল্প করছি আমরা। তো রেডি হলাম, চান টান করে ফ্রেশ হয়ে গেছি, নিয়ে এবারে আমরা বেরোবো। আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে হোটেল ছেড়ে দিচ্ছি। এই যে আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল শিলা প্লাজা। একদম স্টেশন, নবদ্বীপ ধাম স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে এই হোটেলটা। খুবই দারুণ রুম ছিল, খুবই ভালো সব কিছু। সবে নতুন, এটা এখনও তৈরি হচ্ছে হোটেলটা, কাজ বাকি আছে। তো এই যে দিদি এখানে পেমেন্ট করছে, সব দেখে নিচ্ছে পে করার সব কিছু। আর আমার হাজব্যান্ডের সঙ্গে ওই হচ্ছে কথা বলা হচ্ছে, এরকম করে পেমেন্ট হয়ে যাচ্ছে। সব লাগেজ আমরা নামিয়ে নিচ্ছি। লাগেজ বেশি ছিল না, মানে পার হেড সবার একটা করে ব্যাগ নিয়েছিলাম আমরা, এক্সট্রা না। এবার এই যে এই যে এই যে সামনে পিঙ্ক বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, ওইটাই হচ্ছে নবদ্বীপ ধাম স্টেশনটা। এই যে হোটেল শিলা প্লাজা, এখানে নাম্বারও শো হচ্ছে। আপনারা যদি যেতে চান এখানে আপনারা ফোন নাম্বার নিয়ে বুকিং করে নেবেন। তো চলো আমরা বেরিয়ে গেলাম হোটেল থেকে। এবার চলে যাচ্ছি আমরা ফেরিঘাটের ওখানে। ওখান থেকে আমরা লঞ্চে করে পার হয়ে চলে যাব মায়াপুর।
হ্যাঁ, আসলে বলার টাইমটাও
এই যে সবাই
উঠে পড়েছি।
ভিডিও করা হচ্ছে।
আর এখন আমরা যাচ্ছি মায়াপুর যাবো, তাই এখন ফেরিঘাটে যাচ্ছি, ওখান থেকে মায়াপুর। আমি সারাদিনে দুবার বাথরুমে
এই যে বাজার, পাঁচ দশ মিনিট পরেই টোটো করে আসার পরেই দেখি বাজার রয়েছে এখানে আমাদের হোটেল থেকে।
করিয়ে নেবো কোথাও, গ্যারেজে হোক কি কোথাও হোক, একটা করিয়ে নিলে না, নাহলে
যেহেতু দোল আসছে ওই জন্যে নবদ্বীপ ধামটাকে পুরো সুন্দর সাজাচ্ছে, রাস্তাঘাট সব ঠিকঠাক করছে। এই যে আমরা ফেরিঘাটের কাছে এসেছি, এখানে সব নানান ধরনের খাবারের দোকান রয়েছে, মিষ্টির দোকান রয়েছে। আর এই দেখুন, এই যে রাস্তা তৈরি হচ্ছে এখানে, যেহেতু পরিক্রমা স্টার্ট হবে নবদ্বীপে দোলের জন্যে সবাই, ওই জন্যে ঠিকঠাক হচ্ছে সব। এই যে আমরা চলে যাচ্ছি নদী পার হব বলে।
যে মেয়ে,
ও ঠিক আছে, হ্যাঁ দশ টাকা দাও দেখি কেমনি আছে কর করে দশ টাকার নোট।
খুব সুন্দর লাগছিল বেশ, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, এখনই এত গরম। আমরা ভাবছি এর পরে দোলেতে যারা আসবে আরও কত গরম পাবে।
বাবলা বাবলা এ বাবা, হ্যাঁ হালকা না, আমার ব্যাগটা একদিকে ঝুলছিল, আমার ব্যাগও হালকা।
আমাদেরই খুব কষ্ট হয়েছিল গরমে, মানে এই লঞ্চ করে নদী পার হওয়া, তারপর মায়াপুরে সারাদিন ঘোরা, মানে আমাদের মুখ হাত পা পুরো ট্যান হয়ে গেছিলো।
যান।
এখান থেকে টিকিট কেটে নিয়েছিল আমার হাজব্যান্ড, আমি আর ওখানটা যেতে পারিনি, যেহেতু রাস্তাটা বন্ধ ছিল, ওখানে তৈরি হচ্ছিলো বলে আর ওইদিকে দেখাতে পারিনি আমরা।
বাবা এক মাস আগেই আমরা উঠেছি, আবার উঠছি।
তাই টিকিট নিয়ে চলে এসছে। এবার সবাই আমরা লঞ্চে উঠে গেলাম। এই যে রোদ্দুর দেখেছেন আপনারা, যে দিদি, যে এখনও ছাড়েনি, লঞ্চ ছাড়বে।
अभी चला नहीं।
খুব ভালো লাগছিল সবাই।
রেডি হয়ে গেছি, বেরিয়ে গেলেই হতো।
হ্যাঁ
বিপ্লবও বসে আছে।
দমুদা বাথরুমটা গলায় করে বেঁধে মনে হয় নিয়ে যেতে পারলে ভালো।
ये
ব্যাগ জব তক নেই মিলেগা।
बहन चल रहा है, बिल कट रहा है बड़ा वाला। हाँ इधर छाव है, बैग में पैर घुसेड़ के रखो।
আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, এই যে আমরা চলে যাচ্ছি।
তো আমরা ফেরিঘাট নবদ্বীপ থেকে বেরিয়ে গেছি, মায়াপুরের দিকে যাব আমরা এবারে।
খুব মজা করেছে আমার মেয়ে, বিশেষ করে এই নদী পার হওয়াটাকে খুব এনজয় করেছে, ওর খুব ভালো লেগেছে। এই কিছুদিন আগেও আমরা করেছিলাম, আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম, তখনও আমরা করেছিলাম লঞ্চ পার এরকম করে। এইটা আবার ওর হলো। আসলে এগুলো রেগুলার হয় না বলে আমাদের ভালো লাগে, যারা রেগুলার করে তাদের আর এগুলো ভালো লাগে না, আমাদের কিন্তু এগুলো ভালোই লাগে, একটু নতুন ধরনের।
सीनिक beauty जरा देख लो नेचुरल। हमको कितना सूदिंग लगता है ना यहाँ का ये हरियाली, हमारे यहाँ पे तो है ही नहीं।
এই বলছি আন্দামান থেকে সুন্দর চারিদিকে
তো চলে যাচ্ছি এবারে আমরা মায়াপুরে।
कश्मीर
নেই, এই যে জলের
আমরা নবদ্বীপে খুব মজা করেছি, নবদ্বীপও আমার খুব ভালো লেগেছে।
হয়ে গেল
ওই যে গাছের
নবদ্বীপ থেকে মায়াপুরে যেতে গেলে আমাদের দুটো নদী পার হতে হয়, এটা কি আপনারা জানেন? একটা হচ্ছে গঙ্গা আর আরেকটা হচ্ছে জলঙ্গি নদী। আর নব আর মায়াপুর থেকে কৃষ্ণনগর যদি যেতে হয়, ওটা পুরোটাই জলঙ্গি নদী। পুরো নদীতে দেখুন কি সুন্দর পানা দেখা যাচ্ছে হয়ে রয়েছে।
পানকৌড়ি তো দেখাই যায় না, টুকটুকি পুকুরে যায় তো দেখতে পায়।
এখন তো এইসব দেখাই যায় না আমাদের এই কলকাতায়, তো এগুলো আর দেখতেই পাই না আমরা। খুব সুন্দর লাগছে এই পানাটা এরকম হয়ে রয়েছে অনেক দিন। আমি ছোটোবেলায় যখন মামার বাড়ি আসতাম কলকাতায়, আমার মামার বাড়ি গড়িয়াতে, তখন আমি খুব দেখতাম এগুলো, আমার খুব ভালো লাগতো।
हाँ
কিন্তু এখন আর এখানে কিচ্ছু নেই, এগুলো দেখাই যায় না, পুকুরই উঠে যাচ্ছে আমাদের এখানে।
इधर भी है पेड़ है।
এই নদীতে এরকম পানা হয়ে রয়েছে, গ্রিনারি, চারধারে সবুজ, খুব সুন্দর লাগছিল। আমরা পৌঁছে এসেছি, ওই যে দেখা যাচ্ছে মায়াপুরের ঘাট, এই যে নবদ্বীপ যাওয়ার ঘাট যেটা এসছি আমরা, এটা হচ্ছে এটাই নবদ্বীপে যায় এখান থেকেই, আর ওদিক থেকে আমরা নবদ্বীপে আসি।
নবদ্বীপ যাইবার ঘাট,
কৃষ্ণনগর যাবার আবার আলাদা ঘাট আছে।
নবদ্বীপে তারামা হোটেল।
তো এখানে আমরা পৌঁছে গেছি, গিয়ে এখানে আমরা আমরা এইখানেই হোটেল নিয়েছি, কি যেহেতু আমরা মন্দিরের সামনে হোটেল পাইনি, আমরা বুকিং করতে পাইনি, ওখানে গিয়ে আমরা পাবো কি না, তারপরে ওখানে অনেক ভিড় ছিল বলে আমরা আর যাইনি ওইদিকে। তো আমরা এখানেই বুকিং করে, এই যে এখানে হচ্ছে ঘাটের পাশেই টিকিট কাটার কাউন্টার। তো নেবে আমি, আমার হাজব্যান্ড, মা, আমরা সব দাঁড়িয়েছিলাম। জামাইবাবু চলে গেছিলো অটো বুক করতে। জামাইবাবুর ইচ্ছা ছিল মন্দিরের কাছে থাকবে, তো জামাইবাবু যেহেতু ছিল কিন্তু আমরা পাইনি। তো দিদি আর আমার হাজব্যান্ড ঠিক করলো না এখানেই থাকি, এখানে থেকে বুকিং করে তারপরে আমরা ঘুরতে বেরোবো, মায়াপুর মন্দিরে যাব। তো এখানে
জুতোর লেস খোলা কেন বাবা?
ঘাট থেকে ঘাটের থেকে নেবে আমরা বেরিয়ে বাঁ দিকে চলে গেছিলাম, গিয়ে এখানে ডি রিসর্ট মায়াপুর বলে যে হোটেলটা আছে ওইখানে আমরা ছিলাম ছিলাম।
দিদা
এইখানেও আমরা একটা ইকোনমি রুম রুম নিয়েছিলাম দুজনের বেডের, আর একটা নিয়েছিলাম ফ্যামিলি রুম, এখানে আমরা তিনজন আর আমার মা ছিলাম।
এসি লাগবে না। ইয়ে
সেটা কিন্তু তিনতলায় আমরা রুম পেয়েছিলাম, মানে খুব।
কুপনের
আর এটা হচ্ছে হোটেলের একদম পেছন দিকটা, যে নদী দেখা যাচ্ছে আর একটা বোগানভেলিয়া গাছ, এখানটা খুব সুন্দর লাগছিল।
হুম
আমরা টাইমই পাইনি যে একটু এখানে ফটো তুলবো। আমার মেয়ে তো খুব ইচ্ছা ছিল একটু রিল বানাবে, তো আমি বলছি, চ ছোটো করে একটু বানিয়ে নে এখনই, কী আর করবি। আমরা সময়ই পাইনি, সকালটা পাইনি।
আর ঠিক তোর পেছন থেকে ওই সময়টা
তো এই যে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রুমটা, ফ্যামিলি রুমটা। তো দুটো বেড আছে, এসি আছে। আমরা এসি নিইনি, কিন্তু যেহেতু অতটা গরম লাগছিল না। আর রাত্রের দিকে তো নদীর হাওয়া আসছে, প্রচণ্ড ঠান্ডা, আমরা রীতিমতো কম্বল গায়ে দিয়েছি টেনে টেনে, ফ্যানও বন্ধ করে দিয়েছি।
সাড়ে নটা সাড়ে নটা দশটায়
তো এটা হচ্ছে রুম, ডাবল রুমটা আমার, আর এটা হচ্ছে বাথরুম। এদের বাথরুমটা প্রচণ্ড বড় ছিল, খুব বড় বাথরুম।
গিজার আছে।
যে একটা বালকনি আছে, ব্যালকনিতে বসে আপনারা নদী দেখতে পারবেন, রাস্তা দেখতে পারবেন। আমাদের ব্যালকনি থেকে বাঁ দিকে ছিল ঘাট ছিল, আর এখান থেকে নদীটা দেখা যাচ্ছে। আমি সেদিনে বুঝতে পারিনি, আমি পরের দিন সকালে যখন যেদিন আমরা হোটেল চেক আউট করে দেবো, সেদিনে দেখছি জানলা থেকে নদী দেখা যাচ্ছে।
হ্যাঁ চল।
আর সেটা ছিল জলঙ্গি নদী, নট গঙ্গা। যে আমরা, এটা হচ্ছে দিদির রুমটা, দিদিদের রুমটা। ওদের রুমের বাথরুমটা একটু ছোট ছিল। আর গিজার, গিজারও আপনারা অ্যাভেলেবেল পাবেন, গিজার আছে, এসি আছে। এই যে দুজনে মিলে এবারে এসে মিরর সেলফি নেওয়া আরম্ভ হয়ে গেছে, ঠেলাঠেলি হচ্ছে কে নেবে কে নেবে। একবার দিদি নিচ্ছে, একবার আমি নিচ্ছি। দিদির রুমে যেহেতু ড্রেসিং টেবিল নেই, এবার ঠেলাঠেলি আরম্ভ হয়েছে, হ্যাঁ আমি এখানে ওই করবো। আমি বলছি করবি, অসুবিধা কী আছে। তো ব্যাস এবারে আমরা সব লাগেজ টাগেজ রেখে, ব্যাগ রেখে এখানে চলে এসেছি, কথাবার্তা বলছি। এরপরে আমরা বেরোবো, কুপন কাটবো, ব্রেকফাস্ট করব, করে মায়াপুরে সাইট সিন করব। তো আমাদের হোটেল রুম থেকে যে অটো স্ট্যান্ডটা আছে বা টোটো স্ট্যান্ড আছে, ওটা পায়ে হেঁটে দশ মিনিট লাগে বা পাঁচ মিনিট লাগে আপনারা বলতে পারেন। একটু রিকোয়েস্ট করলে অটো অটোওয়ালা অটোওয়ালারা আসে এইদিকে, কিন্তু যাওয়ার সময় আপনারা পেতে খুব মুশকিল হয়। তো একটু হেঁটে এই যে টোটো স্ট্যান্ডে আমরা চলে এসেছি, এই টোটোতে বসে গেছি।
সব সাইট সিন করাবে।
এবারে যাব মায়াপুর, আমরা যাচ্ছি মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরে। এই যে একজন আমাকে তিলক লাগিয়ে দিয়েছে, একদম টেরা টেরা বেঁকা করে লাগিয়ে দিয়েছে। এই যে আমরা পৌঁছে গেছি, মন্দির দেখা যাচ্ছে। মন্দির আমাদের মানে অটো স্ট্যান্ড থেকে টোটোয় করে দশ মিনিট লাগে, টোটোয় করে দশ মিনিট লাগে। এই যে মন্দির দেখা যাচ্ছে। তো মন্দিরে ঢোকার আগে ঢুকে আমার হাজব্যান্ড কুপন কেটে এনেছে। আমরা যে মন্দিরে আমরা এখন ঢুকবো না, এখন ব্রেকফাস্ট করে নিই। কুপন কেটে নিয়ে এসছে, নিয়ে এসে আমরা আমরা একটা রেস্টুরেন্টে বসে পেটাই পরোটা আর আলুর তরকারি দিয়ে ব্রেকফাস্ট করলাম, আর একটা করে রসগোল্লা খেয়েছিলাম।
তুই মিষ্টি দিয়ে খাবি? দাঁড়াও না, মিষ্টি দিয়ে খেয়ে নেবো। একটু মিষ্টি নাও না, ও ঝাল লাগছে।
আমার মেয়ের তো ঝাল লেগে গেছে, যে একটা মিষ্টি নাও। তো ওই রসগোল্লা নেওয়া হয়েছিল সবার জন্য একটা করে, ও রসগোল্লা দিয়ে খেয়ে নিচ্ছিলো। অনেক দিন পর পেটাই পরোটা খেলাম আবার। এই যে বেরিয়ে গেছি, এইটাকে বলে মায়াপুরে যেইটা, এই স্থানটাকে বলে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। কিন্তু আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি। আমি কিন্তু সবসময় শুনে এসেছি নবদ্বীপ ধাম হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, কিন্তু এটাকে কেন বলে জানি না। এখানে ফটো তোলা বারণ ছিল, কিন্তু একটুখানি আমি তুলতে পেরেছি। আমি জানতাম না ফটো তোলা বারণ, তাহলে আমি তুলতাম না। তো তারপরে আমাকে বকছে, বকাতে আমি বন্ধ করে দিয়েছি আর তুলিনি। এটা খুব সুন্দর এই মন্দিরগুলো। আমি অ্যাকচুয়ালি জানি না এটা অ্যাকচুয়ালি জন্মস্থান কি না, কিন্তু মন্দিরগুলো খুব সুন্দর সাজানো। তারপরে একটা এখানে একটা জায়গা গেছিলাম, এর নাম, জায়গাটার নামটা আমি ভুলে গেছি। এখানে বেনা বৃন্দাবনের গোবর্ধন পর্বতের পাথর নিয়ে এসে গোবর্ধন পর্বতের মতন ছোট্ট মতন তৈরি করেছে। এখানে যেহেতু দোল আরম্ভ হয়ে গেছে বলে এই রকম সাজিয়ে সাজিয়ে পরিক্রমা করছে ওরা ওনারা। আর এইখানে এই গোবর্ধন, এই যে এইটা হচ্ছে গোবর্ধন পর্বত বানিয়েছে, মানে এখানে পরিক্রমা করতে হয়, চারটে পরিক্রমা করতে হয়।
চল চল ওদের সঙ্গে করি।
আর বাইরেই ফুল, ফুলের মালা আর তুলসী পাতার মালা পাওয়া যাচ্ছে। আপনারা এগুলো দিয়ে এখানে নমস্কার করুন, পরিক্রমা করুন। আর পাশেই আছে শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড, এখানে আপনারা এসে দর্শন করুন, মাথায় জল দিন।
চল।
এই যে রাধাকুণ্ডের কাছেই এই যে গোবর্ধন পর্বতটা বানানো আছে, এখানে সবাই পরিক্রমা করছে। আমি আর দিদি করেছিলাম, মা আর জামাইবাবু বেরোয়নি, যেহেতু মা দেখেছে, মা বলছে আমি আর হাঁটতে পারছি না, তোরা যা, আমি তো দর্শন করেছি। আর যেহেতু প্রচণ্ড রোদ্দুর ছিল বলে আমরা আর জোর করিনি। আর জামাইবাবুরও এখন এখন একটু হাঁটুর প্রবলেম হয়েছে, কোমরের প্রবলেম আছে বলে হাঁটতে পারে না, তো উনিও আসেননি। আমার মেয়ে তো জানেন গরম বলে আর বেরোবে না, ও আর বেরোয়নি। ওরা তিনজন বসেছিল, আমি, আমার হাজব্যান্ড আর দিদি মিলে আমরা পুরোটা ঘুরেছি। এটা খুব বড় এই জায়গাটা, এই মন্দিরটা আমার নাম মনে পড়ছে না এই স্থানটার, এটা প্রচণ্ড বড়, অনেক কিছু আছে এখানে দেখার। এই যে আমরা এখন পরিক্রমা করব, আমি আর দিদি। খুব সুন্দর লাগছিলো এখানটা পরিক্রমা করে আমাদের।
জয় গিরিরাজ গোবর্ধন মহারাজ কি জয়। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
যে চারদিকে এই যে কুণ্ড, কুণ্ডের পাশে আমরা এসে কুণ্ডের জল একটু মাথায় ছেটালাম।
আমি না বাবা, আমি অত তুলতে হবে না বাবা, আমার ভয় লাগছে।
দিদি আমাকে ছিটিয়ে দিল, আমি নামিনি, আমি বলছি তুই একটু নেবে আমাকে দিয়ে দে, মাথায় ছিটিয়ে দিয়ে দে, ও দিয়ে দিল।
না না বলছি তুই কর, আমি ওপর থেকে তোর তুলে দিই, আমি জল মাথায় দেবো। বাবা জলটা কি আনহাইজেনিক লাগছে রে, জলটা কি আনহাইজেনিক লাগছে?
আর তারপরে আমরা আবার পুরো মন্দিরটায় এটা ঘুরলাম এখানটা।
হ্যাঁ, উনিও দিল না দেখি।
খুব ভালো লাগছিলো এই জায়গাটা আমার।
বাবা এখান থেকে ফটো তুলি না, একটু জল ছিল। তাহলে তুই আমার মাথায় দে, আমি তুলে দিচ্ছি ফটো।
তারপরে এখান থেকে আমরা, আমি আর দিদি প্রদীপ নিয়ে এখানে রাধাকৃষ্ণর একটা মন্দির ছিল, ওখানে ভেতরে ফটো তোলা বারণ, ওই জন্য ফটো তুলিনি, ওই জন্যে প্রদীপ দেখিয়ে আমরা এখানে রেখে দিয়েছি।
এই তো হ্যাঁ কি
কি যেখানে যেখানে প্রদীপ দিয়ে আমরা আরতি করছিলাম সেখানটা ফটো তোলা ফটো তোলা বারণ, ওই জন্য ফটো তুলিনি।
দাঁড়া, আমি এই হাত দিয়ে রাখবো। হুম গোবিন্দ
আমরা ওখান থেকে দেখিয়ে বেরিয়ে এসেছি। এবারে যাচ্ছি এইদিকে বাগানের মতন ছিল আর একটা মিউজিয়াম মতন করা ছিল। এখানে প্রসাদ বিক্রি হচ্ছে, আপনারা প্রসাদ দিয়েও পুজো দিতে পারেন।
সামনেই শ্রী চৈতন্য মহাপ্রভুর পুরো ওইটা লাগানো আছে, একটা মূর্তি বিশাল বড় লাগানো। শুধু মূর্তিটা লাগানো, মূর্তিটা যদি ধ্যান ভালো করে আপনারা দেখেন, খেয়াল করে দেখবেন, শ্রীকৃষ্ণ মানে নারায়ণের যে কটা অবতার আছে, ওর হাতে, ওনার হাতে যে যে অস্ত্রগুলো থাকে বা যা থাকে প্রত্যেকটাই মূর্তির মধ্যে হাত লাগিয়ে ওগুলো ছিল। তারপরে বেরিয়ে এত গরম লাগছে, খুব কষ্ট হচ্ছিল, তো সবাই মিলে আমরা এবার ডাবের জল খেলাম। ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা করে এখানে ডাব পাওয়া যাচ্ছে। আপনাদের যেগুলো পছন্দ আপনারা সেই রকম নিয়ে খাবেন।
খেয়ে নি, তারপর প্রদীপের মতন চলে যাবো।
তো বেরিয়ে সবাই ডাব খেলাম। ডাব খেয়ে সবার খুব মানে খুব ভালো লাগলো, খুব প্রচণ্ড গরম হচ্ছিলো, তো ডাবটা খেয়ে সবার একটু রিলিভড হলাম আমরা, বিশেষ করে আমি, দিদি আর আমার হাজব্যান্ড। এত গরম লাগছিল, আমার তিলক উঠে গেছে এর মধ্যেই গরমে, আর মুখ তো পুরো ট্যান হয়ে গেছে। এরকম রোদ্দুরে ঘুরছি, সানগ্লাস নিয়েছি, আমি ছাতা নিতে ভুলে গেছি, তাও তো দিদি নিয়েছিল। দিদি দিদিরও তিলকটা টেরা ব্যাকা করা করে পরিয়েছে। ব্যাস এবারে ডাবের জল খাওয়া হচ্ছে আর ফটো তোলা হচ্ছে দুজনে মিলে। তো এরপরে আমরা এসে দিদি, আমি তো মেয়েকে চান করাতে নিয়ে এসেছি শ্যাম্পু করবো বলে, তোকে শ্যাম্পু করে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু ওটা ভালো লাগছিল, কিন্তু তুই বলে দিয়েছিস পিঙ্ক। এই দেখ, ভজ একটু দূরে যা, ভজে মন রাধে রাধে গোবিন্দ রাধে,
তা এর মধ্যে দিদি আমাদের জন্যে, আমাদের দুজনের জন্য আর নিজের জন্যে এই ঘাগরা চোলি কিনে নিয়ে চলে এসছে। আর ব্যাস আমার মেয়ে তো ফ্লন্ট করা শুরু করে দিয়েছে।
ভজে মন রাধে রাধে গোবিন্দ রাধে রাধে রাধে।
আমার মেয়েকে ওখানের মানে ইস্কনের ওখানের বৈষ্ণবদের মতন কম, ওকে সে চেন্নাই এক্সপ্রেস সিনেমার মিনাম্মার মতন বেশি লাগছিল। আর আমার তো একটু হাইটটা কম, ওই জন্যে আমার লেহেঙ্গাটা একটু পরাটা ঠিকঠাক হয়নি।
এই যে আমি বল, এইটা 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 that's it.
আমি পরেছি ওখানে, এবার আমি বাড়িতে এনে এটাকে ঠিকঠাক করে আবার পরবো। আমার প্রচণ্ড লম্বা হয়েছিল। তো আমরা পৌঁছে গেছি, আমরা সাড়ে বারোটা নাগাদ হোটেলে ফিরে এসেছিলাম সাইট সিন করে করে স্নান টান করে লেহেঙ্গাগুলো পরে ঘাগরা চোলি পরে আড়াইটে নাগাদ, মানে এক ঘন্টা করে আমরা সবাই এক দেড় ঘন্টা ঘুমিয়ে নিয়েছি। নিয়ে তারপরে রেস্ট নিয়ে ভালো করে চলে এসেছি। এইবারে প্রসাদ খাবো বলে। তো প্রসাদ খেতে দেরি ছিল, চারটে অবধি খাওয়ায়। তাই এখনও টাইম আছে, চলো আমরা ঘোরাফেরা করছিলাম চারজনে, আমরা আমরা ঘুরে ফিরে নিচ্ছিলাম, চারদিকে ঘুরছিলাম, শপিং করছিলাম, একটু টুকটাক জিনিস কেনাকাটি করেছি।
এখানে চারদিকে ফুল টুল লাগানো, খুব সুন্দর লাগছিল। এই বাইরেটা ফটো তোলা যায়, কিন্তু ভেতরে আপনারা মন্দিরের ভেতরে আর ফটো তুলতে পারবেন না।
আমি কিচ্ছু করিনি, গিয়ে শুধু টুকটুকি চুলটাই বেঁধেছি।
খুব সুন্দর সাজানো।
হ্যাঁ না আমি পারিনি, পাটা এত যন্ত্রণা করছিল
কিন্তু এবারে আমরা ফরেনার ইসকনের, ইসকনের মধ্যে ফরেনার্সদের খুবই কম দেখলাম।
ষাঁড়ের মতন।
আগে ছোট ছোট বাচ্চাদের দেখা যেত, বৈষ্ণব ছেলে মেয়ে বাচ্চা বাচ্চা ছোট ছোট, এইসব আমরা কিচ্ছু দেখতে পাইনি এবারে। যেটা মেন অ্যাট্রাকশন হতো এখানে মায়াপুরের, মানে অনেকে দেখতে যেত, কিন্তু সেই সব ছিল না।
ও বললো বিপ্লব এসে দিদি ঘুমাচ্ছে।
কিন্তু দোলের জন্যে প্রচণ্ড মানে এখন থেকেই ভিড় হতে আরম্ভ করেছে।
দেখ আমি কিরম করছি, দেখ এদিকে তাকা, এরম ভাবে করবি, তুইও করবি আমারটা
এই যে বাইরে আমরা ভোগ খেয়ে বেরিয়ে একটু চারদিকটা দেখছিলাম ঘুরে ঘুরে, আমি আর দিদি।
বুঝেছিস? দেখ ব্যাস এসে
তো চারদিকটা ঘুরে ফিরে দেখার পর
চল।
এই যে ভোগ খাওয়া হচ্ছে এবারে, এবারে প্রসাদ খাবো আমরা। তো জলের বোতল দিয়ে দিয়েছে। আমার মেয়ে সফট ক্লে কিনেছে, সেইটা দেখানো হয়ে গেল, কিছুটা দেখিয়েছে, পুরোটা দেখাতে পারিনি। আমি বলছি রেখে দে, এইটা কেন দেখাচ্ছিস এখন, এটা পরে দেখাবো। এবারে আগে জল দিয়ে গেল।
জলটা ঠান্ডা।
এখন স্পেশাল ভোগের ওইটা এখন পুরো বন্ধ ছিল, যেহেতু দোলের জন্য সব প্রিপারেশান নিচ্ছে এখন থেকেই, তো শুধু এটা একদম নর্মাল ভোগটাই পাওয়া যাচ্ছিল সেদিনে। মানে আলাদা আলাদা দামের যে ভোগটা পাওয়া যায় সেইটা ছিল না, অ্যাভেলেবেল ছিল না। শুধু একটাই কাউন্টারে পঞ্চাশ টাকার কাউন্টারটাই খোলা ছিল, ওইটাই আমরা খেয়েছি। তো প্রথমে তারপরে প্লেট দিয়ে গেল। প্রথমেই দিয়েছিল আমাদের গরম গরম খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি। খিচুড়ি খিচুড়িটা অপূর্ব টেস্ট লাগছিলো, খুব ভালো লাগছিলো। জানি না প্রসাদ বলে নাকি আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল বলে আমাদের খুব ভালো লাগছিলো। তো খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি খাওয়ার পর ডাল দিয়ে গেছে, না ভাত দিয়ে গেছে, ভাতের সঙ্গে ডাল দিয়েছে, দিয়ে কুমড়োর তরকারি দিয়েছে, দিয়ে পরে আবার ভাত দিয়েছিল, দিয়ে ওর সঙ্গে আলু ফুলকপির তরকারি দিয়েছিল।
হ্যাঁ টুকটুকি বলছিল
আমার এখনও খিচুড়ি খাওয়া হয়নি, তার আগেই ভাত ডাল আর আবার পাঁচমিশালি তরকারিটা দিয়ে গেছে, আমরা খেয়ে নিয়েছিলাম। এরপরে বেরিয়ে বাইরে এই যে ফুল টুল লাগানো এগুলো সব দেখছিলাম আমাদের চারধারে, ওখানে ভালো লাগছিলো খুব।
ইস্কনের মন্দির দেখা যাচ্ছে।
ভোগ খেয়ে আমার জামাইবাবু আর হাজব্যান্ড চলে এসেছিলো হোটেলে, আমরা আসিনি। আমরা একদম বিকেলে কীর্তন আরতি দেখে মানে কীর্তনের সঙ্গে নেচে নেচে নিয়ে তারপরে এসছি। আর মায়াপুর ইস্কন মন্দিরের ভেতরেই মাকে ওখানে রেস্টুরেন্ট আছে, ওখানে একদম পিওর ভেজ মাকে ডিনার করিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। এটা পরের দিন সকালে আমি আর দিদি আবার গেছিলাম, জানছি চল একটু দর্শন করে আসি।
ও তারপর আমাকে মনে করিয়ে দিয়ে এলো। ও না বলছে দিদি তুমি ঘুমোচ্ছ না ফোন দেখছো?
তো সেই তো চলেই যাবো আজকে, আর তো দর্শন করতে পারবো না।
তারপর ফোনের কথাটা মনে করাতেই মনে পড়লো, আরে ফোন দেখতে
আর ঘুম
তো গিয়ে আমরা দর্শন করে চলে এসেছিলাম।
হবে তো, আমি তো ফোন দেখতে ভুলেই গেছি।
ওখানে ছোট আজকে একজন ছোট্ট মতন বৈষ্ণবকে আমরা দেখতে পেয়েছিলাম, এই যে তার ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করুন, যাতে আমি আরও ভিডিও বানাতে পারি। Thank you for watching.